শনির আখড়া হাট থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি গরুর দামগুলো রয়েছে সেগুলো। আমার সঙ্গে আছেন এক ব্যাপারী ভাই। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহজাহান শেখ।
শাহজাহান শেখ। আপনার কয়টা গরু আছে এখানে সব মিলিয়ে?
সব মিলিয়ে চল্লিশটা গরু আছে।
চল্লিশটা গরু নিয়ে কোন জায়গা থেকে আসছেন আপনারা?
ফরিদপুর সদরপুর থানা, সদরপুর থানা চন্দ্রপাড়া গ্রাম।
Very good. আপনার গরুগুলোকে আমাকে দেখাইতে পারবেন, দামগুলো বলতে পারবেন?
পারবো বলতে।
প্রিয় দর্শক, আপনাদেরকে চল্লিশটি গরু এখন আপনি আমি দেখাতে যাচ্ছি। এই যে এইটা হচ্ছে একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকার একটি গরু।
এটা একশো ষাট, একশো ষাট।
তারপরে এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন হাজার, এটা এক লাখ বিশ হাজার টাকা।
এটা একশো পঞ্চান্ন, পঞ্চান্ন। এটা একশো বিশ,
তারপর এইটা কি জাতের গরু?
এটা একশো ষাট। এটা দেশাল। হ্যাঁ হ্যাঁ, দেশি গরু
দেশাল, মানে দেশি গরু, দেশি গরু। আরেকটা ছোট দেখতে পাচ্ছি একেবারে বাছুর, এটা দিয়ে কি কোরবানি হবে?
হবে। এটা দুই দাঁত।
দুই দাঁত আছে।
হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, কত এটা কত চাচ্ছেন?
এটার দাম হলো আশি হাজার।
আশি হাজার টাকা। প্রিয় দর্শক, ছোট গরুর চাহিদা কিন্তু মার্কেটে অনেক বেশি। এই যে একটা আশি হাজার টাকার দামের গরু, এটা এটা কি দেশাল বাছুর?
দেশাল, হ্যাঁ দেশাল, হ্যাঁ দুই দাঁত।
কিন্তু দুই দাঁত আছে, দুই দাঁত আছে, তাহলে কোরবানি হবে। এইটা এইটা কত?
এটা একশো সত্তর, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার টাকা এই গরুটা। এটা কি জাত?
এটা দেশাল।
এটাও দেশাল। আপনার ম্যাক্সিমাম গরুই কি দেশাল?
হ্যাঁ, শাল আমাকে পালের বাচ্চা সব।
পালের, পালের।
হ্যাঁ পালে।
ভেরি গুড, যান সামনে যান, আপনারা একটু সাইড দেন আমাদেরকে। এটা কত? এটা এক লাখ সত্তর হাজার টাকার আরেকটি গরু।
এটা একশো সত্তর, এক লাখ সত্তর।
প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন পথে প্রান্তে চ্যানেল, আপনাদেরকে আমরা দেখাতে থাকবো গরুর লাইভ যেই দামগুলো রয়েছে সেগুলো। ভাই এটা কত?
এটা একশো আশি, ওটা একশো আশি।
এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার। ওনাদের মতো চর দিতে আমি পারি না। তারপর নেক্সট, এই যে সবচেয়ে বিশাল একটি গরু ওনাদের পালের, এটা কত ভাই?
দুই লাখ সত্তর হাজার। এটা
দুই লাখ সত্তর হাজার। এটার আনুমানিক ওজন কত হতে পারে?
এটা আনুমানিক সাত মণ, সাত মণ।
সাত মণ হতে পারে। কত চাচ্ছেন দাম?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার। আরো একটি গরু দেখতে পাচ্ছি, বিশাল বড় গরু, দুই লাখ আশি হাজার টাকা।
এটা দুই লাখ আশি।
এটার ওজন কিরকম হতে পারে?
এটা হলো আট মণ।
আট মণ ওজনের একটি গরু, দুই লাখ আশি হাজার টাকা। প্রিয় দর্শক, দেখতে থাকুন পথে প্রান্তে। এরপরে আরেকটি তুলনামূলক ছোট মনে হচ্ছে,
এটা একশো ষাট, এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকার গরু। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন। তারপরে নেক্সট,
এটা একশো তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজারের ছোট গরু।
হ্যাঁ ছোট।
এটা কি দেশাল?
হ্যাঁ দেশাল।
দেশাল। এটা কি অস্ট্রেলিয়ার নাকি?
না, এটা দেশাল গাবি।
এটা দেশাল গাভী। গাভী কোরবানির হিসেবে কি গাভী গরু দেয়া যায়?
হ্যাঁ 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 যায়, হ্যাঁ যায়, না কোনো সমস্যা নেই।
যায়, কোনো সমস্যা নেই। আচ্ছা, এটার দাম বলেন।
এটার দাম হলো একশো বিশ, এক লাখ বিশ, বিশ হাজার।
এক লাখ বিশ হাজার টাকা। এটা একটু রোগা পাতলা মনে হচ্ছে, এটা কিরকম ওজন হতে পারে?
হ্যাঁ এটা সাড়ে চার মন হবে।
সাড়ে চার মণ হতে পারে। সাধারণত গাভী গরু অনেকে দিতে চায় না, আবার অনেকে দেয়, অনেকেই দেয় দেয় দেয়।
অনেকে দেয়, অনেকে টান, অনেক টান, অনেকে টান।
আচ্ছা যান সামনের দিকে।
এইটা কি গরু?
এটা গাবি সার, বগনা, বগনা, এটা বগনা বলে।
এটাও গাবি, বক না। এটা কত?
এটা এক লাখ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ, হ্যাঁ
এটা হাইটটা কিন্তু ভালো আছে।
হ্যাঁ
আর এটা, এটা শুয়ে আছে, এটা অস্ট্রেলিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশাল, এটা এটার বাছুর এটা।
এই যে একটা অস্ট্রেলিয়ান গরু, এইটার বাছুর এইটা, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা
তাহলে এটা কত চাচ্ছেন?
এটা একশো তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক দেখতে থাকুন পথে প্রান্তে, আপনাদেরকে আমরা দেখাবো গরুর লাইভ যে দাম রয়েছে সেগুলো বর্তমান বাজারে। এইটা দেখান,
এটা একশো দশ, এক লাখ দশ।
এক লাখ দশ হাজার, সাদা গরু, খুব চমৎকার একটা গরু।
হ্যাঁ,
কিন্তু এটা তো কম বয়স মনে হচ্ছে, দুই দাঁত কি আছে?
দুই দাঁত, দুই দাঁত ছাড়া আমার গরু আন নাই, আনে না, আনে না, জানি না এটা কোরবানি হবে না।
দুই দাঁত গরু আনেন নাই কোরবানিতে, দুই দাঁত ছাড়া গরু আনেন, সেল হবে না, কোরবানি হবে না। ভেরি গুড, আপনাদের চিন্তাকে আমি স্বাগত জানাই। নেক্সট, এটা কত?
এটা একশো তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার। ওইটা থেকে এটা তো বড় লাগতেছে।
বড় হলে গেলে ওটা আপনি হলো রঙের জন্য, আর এটা হলো সাদা একটু পেট, হ্যাঁ সাদা, হ্যাঁ এটা একটু পেটটা বেশি।
হ্যাঁ, এটা সাদা, ওটা লাল, এটা সাদা। আচ্ছা, তাহলে এটা কত বলছিলেন যেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
নেক্সট, আর কয়টা আছে?
এই যে বাবা,
হ্যাঁ, এই লাইনে প্রচুর গরু আছে। বলেন, এটা বলেন।
এটা একশো পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্ন হাজার, এক লাখ পঞ্চান্ন।
পঞ্চান্ন।
নেক্সট, এরপরে এইটা, এটা এক লাখ।
এটা ছিল একশো দশ, এক লাখ দশ।
এটা কি জাতের গরু? একটু অন্যরকম মনে হচ্ছে।
এটা হলো করস, আপনার করস দেশাল গাই, হ্যাঁ দেশাল, দেশাল গাই, আর অস্ট্রেলিয়া হলো বিশ, এই জন্য করস।
হ্যাঁ, ক্রস, ক্রস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা ক্রস।
হ্যাঁ দুইটা, হ্যাঁ করস, এটা বল করস।
কত বলছিলেন এটা?
একশো দশ, এক লাখ দশ।
এক লাখ দশ হাজার টাকা। প্রিয় দর্শক আপনারা দেখতে থাকুন পথে প্রান্তে চ্যানেলে গরুর লাইভ যে দাম রয়েছে সেটি। এটা বলেন।
এটা এক লাখ সত্তর,
এক লাখ সত্তর হাজার টাকা।
সত্তর।
এটা কি পাগলা গরু মনে হইতেছে?
হ্যাঁ একটু দেখা পাবো।
একটু পাগলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরে নেক্সট একটু বড় জাতের গরু দেখতেছি আমরা,
এটার দাম হয়েছিল দুইশো পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ হাজার। এত দাম হওয়ার কারণ কি? এটা এটা ওয়েট কিরকম হবে?
এটা ওইটা আপনার সাত মণ কাছে যাবে।
হ্যাঁ
এটা হলো আপনি ফিকার, ফিকার ভালো বেশি, কথা বলছেন
হ্যাঁ, এটা খুব চমৎকার একটি গরু কিন্তু প্রিয় দর্শক, বড়। আপনি বলছেন যে এটার মধ্যে আট মণ গোশত হবে, সাত মণ হবে, সাত মণ ওজন হবে এটার।
না? সাত মণ। হ্যাঁ হ্যাঁ, এটা ডগ কাটে বেশি ভালো।
এটার জন্য আপনি দাম চাচ্ছেন কত?
দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখুন। তারপরে নেক্সট,
এটা এটা একই দাম।
একই দাম, কত?
হ্যাঁ, দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার। এই এই শাড়িতে কিন্তু দুই পরপর দুইটা বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন দুই লাখ সত্তর হাজার করে। এটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ।
নেক্সট, আবারও বড় গরু,
এটা দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর হাজার।
এরই যা আছে দুই লাখ সত্তর করে, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর, দুই লাখ সত্তর।
এই সিরি করে বলেন। সত্তর, সত্তর, হ্যাঁ হ্যাঁ। আর ওইটা লাস্ট, এই এই যে আপনাদের জন্য,
এটা হলো আপনার চার লাখ পঞ্চাশ,
হ্যাঁ এই যে কত এটা?
চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গরু। প্রিয় দর্শক আপনারা দেখুন, চার লাখ পঞ্চাশ হাজার টাকার গরু। এটা ওয়েট কেমন?
এটা দশ মণ, দশ মণ।
দশ মণ গোশত হবে। এটা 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 কি জাতের গরু?
আমরা দেশে,
কি জাতের?
এটা আপনার হলো অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ার গরু।
কত ওয়েট আবার একটু বলেন।
দশ মন, দশ মন।
দশ মণ গোস্ত হবে।
আমার দেশাল
আপনি দাম চাচ্ছেন সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ।
প্রিয় জায়ান্ট একটি গরু, প্রিয় দর্শক আপনারা দেখুন ভালো করে, জায়ান্ট একটি গরু। আপনাদের জন্য পথে প্রান্তে চ্যানেল কত কষ্ট করে আপনাদেরকে গরুর দাম দেখাচ্ছে। গরু বিভিন্ন জাতের গরু কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। প্রচন্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে আপনাদেরকে আমরা গরুগুলো দেখানোর চেষ্টা করছি। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার গরুগুলো দেখানোর জন্য। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।